এখন আমাদের ঘূর্ণিঝড় মান্থা দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করছে। এর কেন্দ্রবিন্দু আমাদের অক্ষাংশ দ্রাঘিমাংশ হিসাবে বারো দশমিক আট ডিগ্রি নর্থ আর eighty four point six degree east এই পজিশনে রয়েছে। এই কেন্দ্রবিন্দু আমাদের কাকিনাড়া থেকে পাঁচশো তিরিশ কিলোমিটার দক্ষিণ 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 পূর্ব দিকে আর বিশাখাপত্তনম থেকে পাঁচশো ষাট কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে, উড়িষ্যার গোপালপুর থেকে সাতশো কুড়ি কিলোমিটার দক্ষিণে এই কেন্দ্রবিন্দু অবস্থান রয়েছে। আর এটি মান্থা সাইক্লোন মান্থা ঘূর্ণিঝড় আগামী কয়েক আগামী বারো ঘন্টা বা আগামী চব্বিশ ঘন্টা পর্যন্ত এর মুভমেন্ট যেটা থাকবে অগ্রসর হবে উত্তর উত্তর পশ্চিম দিকে। এটি ক্রমশ উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে আঠাশ তারিখ আগামীকাল সকালে একটি প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে, সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে এটা আমাদের উত্তর উত্তর পশ্চিম দিকেই অগ্রসর হবে এবং আঠাশ তারিখ রাত রাত্রে বা সন্ধ্যার দিকে আমাদের কলিঙ্গপত্তনম এবং মছলিপত্তনম অন্ধ্রপ্রদেশের এই দুই জায়গার মধ্যবর্তী কাকিনাড়ার কাছাকাছি এলাকায় উপকূল অঞ্চল অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। উপকূল ভাগ অতিক্রম করার পরে এটি আবার নর্থ নর্থ ওয়েস্টওয়ার্ডই সরে অগ্রসর হবে এবং আমাদের যেটা এখন সর্বশেষ এর ট্র্যাক দেওয়া হয়েছে তাতে ছত্তিশগড় পর্যন্ত আছে, আমাদের গভীর নিম্নচাপ পর্যন্ত তখন দুর্বল হয়ে যাবে। কিন্তু এই দুর্বল হওয়ার পরেও এর অবশিষ্টাংশ থাকবে এবং তার প্রভাবে আমাদের বায়ুর নিম্নস্তর এবং মধ্যবর্তী স্তরে যে পরিবর্তন আসবে তাতে আমাদের পশ্চিমবঙ্গ বিভিন্ন জেলাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর তার সঙ্গে সঙ্গে কয়েকটা জেলাতে ভারী বৃষ্টিপাতের সতর্কতাও রয়েছে। আর এর প্রথমত আমাদের এই মান্থা ঘূর্ণিঝড়ের জন্য সবথেকে বড় যেটা সতর্কতা আমাদের পশ্চিমবঙ্গের মৎস্যজীবীদের জন্য রয়েছে। মৎস্যজীবীদের এখন থেকেই তো আমাদের গভীর সমুদ্রে যাওয়ার মানা তো রয়েছে, যেমন আমাদের মধ্য বঙ্গোপসাগর, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, তারপরে আমাদের দক্ষিণ মহাসাগর বঙ্গোপসাগর, সমস্ত জায়গায় তো মৎস্যজীবীদের যাওয়ার জন্য নিষেধ করা আছেই। এবং তার সঙ্গে সঙ্গে আগামীকাল থেকে, যেটা আমরা আগে থেকেই বলেছি, আঠাশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত আমাদের পশ্চিমবঙ্গের উপকূলের মৎস্যজীবীদের পশ্চিমবঙ্গ উপকূল বরাবরও যেতে মানা করা হয়েছে। তার মানে পশ্চিমবঙ্গ উপকূল বরাবরও মৎস্যজীবীদের নামতে মানা করা হয়েছে আপনার আঠাশ থেকে তিরিশ তারিখ পর্যন্ত। এটা হচ্ছে মৎস্যজীবীদের জন্য সতর্কতা। আর তারপরে আমাদের যেটা আমি বলছিলাম যে বৃষ্টিপাতে বৃষ্টিপাত আমাদের আঠাশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত বা একত্রিশ তারিখেও কিছুটা থাকবে আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। দক্ষিণবঙ্গে আঠাশ তারিখে যে বৃষ্টিপাত হবে তাতে উপকূলের জেলাগুলিতে অনেক জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, তার সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলায় এক দু জায়গায় ভারী বৃষ্টিপাতও হয়ে যেতে পারে আগামীকাল।
আগামীকাল।
সেটা মূলত আমাদের সন্ধ্যার পর থেকে হওয়ার সম্ভাবনাই বেশি থাকবে। আর বাকি জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি হতে পারে। উনত্রিশ তারিখে আমাদের সমস্ত দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত প্রায় সর্বত্রই হবে। আর তার সঙ্গে সঙ্গে আমাদের পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার এই জেলাগুলোর মধ্যে এক দু জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। তিরিশ তারিখে যেটা আছে সেটা তিরিশ তারিখেও আমাদের দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত প্রায় সর্বত্রই হওয়ার সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে বীরভূম, মুর্শিদাবাদ আর পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এই জেলাগুলির মধ্যে এক দু জায়গায় হালকা এক দু জায়গায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। আর সমস্ত জায়গাতেই যে বৃষ্টিপাত হবে তার সঙ্গে তো থান্ডারস্টর্ম বা আমাদের বজ্র বজ্রগর্ভ মেঘের সঙ্গে হওয়ার সম্ভাবনা থাকবে, তার জন্য বজ্রপাতেরও সতর্কতা রয়েছে। আর বজ্রপাতের সঙ্গে যেটা দমকা হওয়া হয় তার থার্টি ফর্টি সেটা হতে পারে। একত্রিশ তারিখে আমাদের মূলত বীরভূম আর মুর্শিদাবাদ জেলাতে এক দু জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে এবং উত্তরাংশে, দক্ষিণবঙ্গের উত্তরাংশে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বাকিদের জায়গাতে অনেক জায়গাতে হালকা থেকে মাঝারি থাকবে। তবে দক্ষিণবঙ্গে একত্রিশ তারিখে কিছুটা বৃষ্টিপাত কমার সম্ভাবনা রয়েছে উত্তরাংশ বাদ দিয়ে। এবার উত্তরবঙ্গের জেলাগুলির জন্য যেটা রয়েছে, উত্তরবঙ্গে মূলত বৃষ্টিপাত বেশি হওয়ার সম্ভাবনা তিরিশ এবং একত্রিশ, এবং উত্তরবঙ্গে একটু বেশি পরিমাণে বৃষ্টিপাতও হতে পারে। যেটা হচ্ছে যে কারণ হচ্ছে আমাদের এর প্রভাবে অবশিষ্টাংশ যেটা থাকবে তার প্রভাবে আমাদের বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প উত্তরবঙ্গের দিকে যাওয়ার সম্ভাবনা থাকবে বাতাসের নিম্নস্তরে। তার জন্যে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতাও দেওয়া হয়েছে, এটা সম্ভাবনা যেটা রয়েছে। আর সেটা হচ্ছে একত্রিশ তারিখ। আর তিরিশ তারিখে আমাদের যেটা রয়েছে উত্তরবঙ্গে তিরিশ তারিখেও বৃষ্টি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, মূলত মালদা, উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং। আর একত্রিশ তারিখে যেটা রয়েছে আমাদের উপরের পাঁচটা জেলাতেই দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, এই উপরের পাঁচটা জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে মালদা, উত্তর দিনাজপুর জেলাতেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এই হচ্ছে আমাদের উত্তর দিনাজপুরের জন্য, এই উত্তরবঙ্গের জন্য আবহাওয়ার পূর্বাভাস। আর একত্রিশ তারিখের পরে আমাদের ক্রমশ বৃষ্টিপাত আমাদের পশ্চিমবঙ্গের থেকে কম হওয়ার সম্ভাবনা থাকবে। কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে যেটা রয়েছে, কলকাতাতে আজকে আংশিক থেকে কখনো কখনো সাধারণত মেঘলা আকাশ হতে পারে, কোথাও কোথাও একটু সামান্য হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু আগামীকাল বৃষ্টিপাত কলকাতাতেও সম্ভাবনা রয়েছে, হালকা সাধারণত মেঘলা আকাশ থাকবে। আর উনত্রিশ তিরিশেও বেশ কয়েক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা এবং আকাশ সাধারণত মেঘলা আকাশ থাকার সম্ভাবনাই থাকছে। এবং আগামীকাল যেহেতু আগামীকাল থেকে আমাদের মেঘলা আকাশের সম্ভাবনা থাকবে, তার জন্য তাপমাত্রাও কিছুটা কমবে, বিশেষ করে দিনের তাপমাত্রা। দিনের তাপমাত্রা আজকে যেমন আমাদের চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকার সম্ভাবনা বেশি সর্বোচ্চ কলকাতাতে, এবং জেলাগুলিতেও এই বত্রিশ থেকে চৌত্রিশ এই রেঞ্জে থাকার সম্ভাবনা। কিন্তু আগামীকাল এর পরে মানে উনত্রিশ তিরিশ উনত্রিশ তিরিশ একত্রিশ এই সময়ে তাপমাত্রা, দিনের তাপমাত্রা কম থাকার সম্ভাবনা মেঘা মেঘলা আকাশের কারণে। সেখানে তাপমাত্রার উনত্রিশ থেকে একত্রিশ এই রেঞ্জে থাকার সম্ভাবনা রয়েছে। এই হচ্ছে আমাদের পূর্বাভাস। আবার আপডেট আপনাদের দেওয়া হবে।
কলকাতায় ভারী বৃষ্টির সম্ভাবনা।
স্যার, সবাই যেটা জানতে চায়।